ও আমার হচ্ছে যে ছাড়িয়ে দেবো বিষয়।
দুদিন পুরো বাহুবলীর মতো খালি গায়ে খালি গায়ে চলে আসতো। Hello everyone, good morning, welcome to Pune Bangla blog. আজ হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু এগারোটা বেজে গেছে। আমি রান্না বসিয়ে দিয়েছি, গান করছিলাম আর গান করতে করতে দেরি হয়ে গেছে বলে এইভাবে ফেলে রেখে দিয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর মিস্টার এদিকে রান্নার জোগাড় করে দিয়েছে। আজকে হবে সোয়াবিন দিয়ে ডিম দিয়ে তরকারি আর কি। এই যে ওখানে আলু টালু কেটে দিয়েছে, ওদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে একদিকে ভাত আর একদিকে ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার এই জায়গাটা গুছিয়ে নিচ্ছি। আজকে সকাল থেকে আমাদের দুজনের মনটা একটু অস্থির, সেটা একটু পরে জানাচ্ছি। এখন এই যে ডায়েরিটা গুছিয়ে রেখে দিলাম। আর জানো তো আমি সারাদিন কী কী কাজকর্ম করব, মানে পুরো সপ্তাহে কী কী কাজকর্ম করি সব এই খাতার মধ্যে আমি লিখে রাখি ওয়ান টু থ্রি করে। তো সেটাই এখন আমি দেখে নিচ্ছি আর কি, যে কী কী করব, মানে সপ্তাহের মধ্যে তো আমি কী কী বার গান আপলোড করি বা আরও অনেক কিছু রয়েছে আর কি। তো সেই সমস্ত কিছু আমি খাতায় লিখে রাখি, না হলে ভুলে যাই আর কি। এত কিছু মানে আমার মাথার মধ্যে থাকে না আর কি। তো এই জন্য আমি ওই খাতার মধ্যে লিখে রাখি, চোখের সামনে থাকে, টপ টপ চোখে পড়ে, আর একটা একটা করে আমি কাজ সেরে নিই, অনেকটা হাতে সময় পাই। আর এদিকে মিস্টার তো সয়াবিনটা আগেই ভিজিয়ে দিয়েছিল, কিন্তু সয়াবিনগুলো ভিজে যাওয়ার পরে এত বড় বড় দেখাচ্ছে, তাই যেগুলো বড় সেগুলো বেছে বেছে বঁটিতে করে একটু কেটে নিয়েছি। আর এখন ওদিকে দেখছি মনে হয় ভাতটা হয়ে গেল। আমি কিছুক্ষণ আগেই বসিয়েছি, মনে হয় দশ মিনিটও হয়নি। আর এদিকে দেখছি একটা ডিম ফেটে গেছে। আর আজকে আমি একটা কিছু চালাকি করব, <laughs> মানে চালাকি তেমন কিছুই নয়, তোমাদেরকে জানাচ্ছি কি করব। ডিমটা তুলে নিয়ে কড়া বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। এবার এদিকে সোয়াবিনটা একটু নেড়ে নেড়ে ভাজা করে নেব, আর ওদিকে ডিমটা ছাড়িয়ে নেব। এবার বলি আমি কি করব। ব্যাপার হচ্ছে যে এখানে যদি মিস্টার থাকতো তাহলে ও আমার মাথা খারাপ করে দিত, মানে ও ওই ফাটা ডিমটা খেত আর কি, আর আমাকে ভালোটা দিত। এই যে ফাটা ডিমের অংশটা আমি খেয়ে নিয়েছি, যাই হোক যেটা বলছিলাম আর কি। তো ও আমাকে ভালোটা দিত আর ও ফাটাটা খেত আর কি। তো আমি কি করব যে মানে আমি না সেদ্ধ ডিম খাই আর কি, ডিমটা ভাজা করে দিলে আমার মনে হয় হয়তো একটু গ্যাস হয়ে অ্যাসিড হয়ে যায় আর কি। তো এই জন্য আমি সেদ্ধ ডিমটা বেশি খাই, মাঝে মধ্যে যখন মন চায় তখন ভাজা করে নিই, কিন্তু সেদ্ধটাই বেশি খাই। তো আজকে আমি ভালোটা ভাজা করে নেব, আর যেটা ফেটে গেছে সেটাকে হচ্ছে সেদ্ধ রাখবো, তাহলে তার মিস্টার কিছু করতে পারবে না, আমাকেও ভাজাটা দেবে না আর কি, আমাকে সেই ফাটাটাই খেতে হবে। তো এটাই করবো আর কি। আর ওকে আমি বলেছি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ও আমাকে সেই প্রথম থেকে বলছে কি সারপ্রাইজ, আমি ওকে বলছি দাঁড়াও না, খাওয়ার সময় তুমি বুঝতে পারবে।
আর ভাত কিন্তু হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এদিকে সয়াবিনটা ভাজা করে নিয়েছি। আর তারপরে ডিমে একটু কাট করে দিলাম, তাহলে ওর মধ্যে তেল লবণ মশলা একটু ঢুকতে পারবে আর কি। যাই হোক, তারপর ভাজা করে নিয়েছি ডিমটাও। আর এবার আলুটা ভাজা করে নেব। আলুটা ভাজা করতে বসিয়ে তারপর আমি একটু মশলাটা বেটে নেব আর কি, মানে আদা রসুন। এখন তোমাদেরকে বলি যে আমাদের মন কেন অস্থির। তোমাদেরকে মনে হয় আগের ভিডিওতে বলেছিলাম যে রাতে আমার ঠিকমতো ঘুম হচ্ছে না, ওলট পালট স্বপ্ন দেখছি আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছি সকালে আর কি। তো আজকে কিন্তু সকালে আমার ঘুম ভেঙেছে সাড়ে সাতটার সময়, কিন্তু রাতে আমি স্বপ্ন দেখেছি, একটাই স্বপ্ন দেখেছি, কিন্তু সেটা আবার মানে খুব আমার কাছে ভয়ঙ্কর মনে হয়েছিল আর কি। আর আমি জানো তো সকালে ঘুম থেকে উঠলেই যদি কোনো ভালো স্বপ্ন দেখি মনটা ভালো থাকে মিস্টারকে বলি, আর যদি কোনো খারাপ স্বপ্ন দেখি তখনও মিস্টারকে বলি। আমার একটা বিশ্বাস, যদি আমি খারাপ কিছু স্বপ্ন দেখি, যদি ওটা আমি কাউকে খুলে বলি তাহলে খারাপ স্বপ্নটা আর খারাপ থাকে না, মানে এমন আর কি আমার বিশ্বাস। তো আমি ওকে যা বলেছি ও আমাকে বলছে যে ও একটা খারাপ স্বপ্ন দেখেছে। আর কি জানো তো, মানে আমি আমার খারাপ দেখেছি আর ও ওর খারাপ দেখেছে, তো দুজনেই খারাপ স্বপ্ন দেখেছি। মানে কতটা খারাপ সেটা হয়তো তোমরা আন্দাজ করতে পারছো কিনা জানি না, যাই হোক।
ওহো, চক্রান্তকারী।
চক্রান্তকারী বলা, এটাই ছিল সারপ্রাইজ। ও বেবি, এই ডিমটা ফাটাও।
ওহো, কিরম
আমাকে অর্ধেকটা কুসুম দাও। এটা কি তোমার থেকে তোমার থেকে একটা ছোট চানা ভালো করে পরিষ্কার করে খায়, বুঝলে?
এত বড়। হুম।
একটু কুসুম দিয়েছো। ব্যাপার হলো যে ও আমাকে এখন ডিমের কুসুমটা খেতে দেয় না, কিন্তু ডিমের কুসুম যদি না খেলাম তাহলে আর কি খেলাম। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। কিন্তু যেটা সব সময় করে আর কি, চশমাটা নিতে ভুলে যায়। আর এটা হলো ওর কাজ, বেরিয়ে যাওয়ার আগে আমার জামাটা ওকে দিতে বলি। আর বেরিয়ে যাওয়ার পরে ওর মনে হয় যে একটু জল খেতে হবে, তো বাইরে দাঁড়িয়ে সেটাই দিচ্ছি। আর ও গেছিলো ওদিকে হাত ধুতে, আর একটা ছোট্ট বাচ্চা আর একটা টেডিকে ছাড়িয়ে ওখানে মেলেছে আর কি, সেটাই আমাকে বলছে। এবার ঘর মুছবো, বাসন ধুবো, তারপর স্নান করবো। একটা একটা শুরু করি। আমার শরীরটা খারাপ হওয়ার পর থেকে মিস্টার এখন সেই অনেক দূর থেকে কাঁধে করে জল বয়ে নিয়ে আসে। এখন আর নিচের দোকানে ওই কিরানির কাছ থেকে এখন জল নেইনি, মিস্টার এখন নিজের থেকে জলটা ভরে নিয়ে আসে। কিছুদিন আগে পর্যন্ত জল গরম করেই খেতাম, কিন্তু গরম জল না বেশি খেতে পাচ্ছি নি, আর জলের পরিমাণটাও কম খাওয়া হচ্ছে, তো এই জন্য আবার এমনিই জল খেয়ে নিচ্ছি। একটা বোতলেও জল ছিল না, সব খালি ছিল, তাই প্রত্যেকটা বোতলে জল ভরে নিয়েছি। এবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, নাহলে খুব এলোমেলো হয়েছিল। এবার ঘরটা মুছে নেব।
আর আরও একটা জিনিস দেখো, হঠাৎ করে না এই জিনিসটা দেখতে পেলাম, দেখছি পুরো নোংরা হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কি। এই দেখো, এই যে দুর্গাপুজো গেল, তার আগের দুর্গাপুজোতে এটা মিস্টার আমাকে কিনে দিয়েছিল, এই পুনেতেই কিনে দিয়েছিল। এই জুতোটা আমি একবারই পরেছি, আর পরা হয়নি। আসলে এখানে রাস্তাঘাটে খুব ধুলো, এই জন্য আমি বুট পরে হাঁটাচলা করি। আর এই জুতোগুলো পরলে তো জুতোটাও নষ্ট হয়ে যাবে আর আমার পাটাও খারাপ হয়ে যাবে, তো এটা এই জন্য আর পরা হয়নি। যাই হোক, এবার চলো সমস্ত জিনিসপত্র সরিয়ে সরিয়ে পুরো ঘরটা মুছে নিই। আর এখন তোমাদেরকে বলি যে আমার বাবা কেমন রয়েছে। তো আগের দিনই তোমাদেরকে বলেছিলাম যে আমার বাবার পায়ে একটা ছোট্ট সার্জারি হয়েছে। তো আমার বাবা এখন লাঠি ধরে ধীরে সুস্থে একটু একটু করে হাঁটাচলা করছে আর কি। আমরা সবাই তো একটু ভয়ের মধ্যে ছিলাম যে ভেতরে কিছু হলো কি না। তো ডাক্তারবাবু জায়গাটা কাট করে ভেতরে যা কিছু ছিল সব কিছু বের করে দিয়েছে। তো তার মধ্যেই হয়তো কিছু ছিল বেরিয়ে গেছে আর কি, কাঁটা বা কোনো নোংরা ধুলোবালি ছিল বেরিয়ে গেছে। তো সেলাই করেনি, শুধু কাট করে দিয়েছিল। আর বাবা বললো ভেতরে কাপড়ের টুকরো তুলো দিয়ে ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিল। আমি ভেবেছিলাম যে সকালে ভিডিও কল করে বাবার সাথে কথা বলবো। আর আমার বাবা সুইচ দেওয়া জিও ফোন, তো তাতে তো ভিডিও কল হয় না। যেহেতু আমার বোন বাবার বাড়িতে গিয়েছে আর কি, তো ভেবেছিলাম ওর ফোনেই ভিডিও কল করব। তো সকালে বোনকে ফোন করলাম, তো ও বলছে ও বাড়ি চলে যাচ্ছে আর কি, ও তখন বাসে। আসলে আমার বোন এই জানুয়ারি মাস থেকে টিউশন শুরু করেছে, এই জন্য ও আর থাকতে পারবে না এখন, তো ও সকালেই বাড়ি চলে গেছে। আর আমার ভাই ও বাইরে পড়াশুনো করে, আমি ভেবেছিলাম হয়তো ও চলে গেছে, কিন্তু পরে যখন বাবাকে ফোন করলাম, বাবা তখন বলছে ডাক্তারবাবু ডেকেছিল ড্রেসিং করার জন্য, তো বাবা মা সেখানেই যাচ্ছে, কিন্তু ভাই বাড়িতেই রয়েছে আর কি। তো সেই জন্য আর বাবাকে তো ভিডিও কল করতে পারিনি, এমনি বাবার সাথে ফোনে কথা বলে নিয়েছি। কিন্তু বাবা মা তখন যাচ্ছিল ওই মানে নার্সিংহোমে যাচ্ছিলো আর কি ড্রেসিং করানোর জন্য। আর আমার শ্বশুরবাড়ি আর আমার বাবার বাড়ি খুব একটা দূরে নয়, বাইকে গেলে জোর পাঁচ মিনিট সময় লাগে। আমি শ্বশুর শাশুড়ি মাকে ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে আমার বাবার এমন হয়েছে আর কি। তো তারা আজকে আমার বাবাকে দেখতে গিয়েছিল, আবার পুকুরে মাছ ধরে মাছ নিয়ে দেখতে গিয়েছিল আর কি। যাই হোক, কথা বলতে বলতে পুরো ঘরটা মুছে নিয়েছি। আর তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, আমি প্রথমে আগে ওই বাসন মাজা সাফাই দিয়ে মেঝেটা ঘষেছি আর কি, মানে ওই সাফাইটা নষ্ট হয়ে গেছে আর কাজে লাগে না, তো তারপরে কাপড় দিয়ে আমি পরিষ্কার করেছি। আসলে এত খটমল, আমি তো পায়ে করে চেপে চেপে মারি, কিন্তু সেগুলো দাগ হয়ে যায় আর কি। তো যাই হোক, ঘর মোছার পরে আমি স্নান করে নিয়েছি, আর এই যে সিঁদুর পরে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, আর প্রতি বৃহস্পতিবার আমি সিঁদুর পরি আর কি। আর তারপরে আমি এডিট করছিলাম, আর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, আমাকে খিদে পাচ্ছে। তো আমি কি দিয়ে মুড়ি খাচ্ছি দেখেছো? কাঁচা পেঁয়াজ দিয়ে, যাতে শরীর না খারাপ হয়, আমি অস্থির হয়ে যাচ্ছি। আর এখন সন্ধে হয়ে গেছে, ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে দুপুরের একটু সবজি রেখেছি আর কি। আর এদিকে সমস্ত কিছুতে জল ভরে নিয়েছি, বালতি ভর্তি জল, আর এই ছোটো বালতিও ভর্তি করে জল ভরে নিয়েছি।
দেখো দেখো কোন আয়া হ্যায় মেরা ডুড, আজকে সোয়েটার পরে আসছে। এই দুদিন বকে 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 একদিন সোয়েটার পরেনি।
ওই
কেন আজকে আজকে হঠাৎ কেন পরে আসছে?
ঠান্ডা ঠান্ডা লাগছিল, জানলা খোলা ছিল তো। আর বাসে আজকে লোক কম ছিল না, মাত্র আমরা দশ জন ছিলাম।
কিন্তু রুমে আচ্ছা বাসের লোক কম ছিল, ওই জন্য বাস ঠান্ডা ছিল। এই দুদিন পুরো বাহুবলীর মতো খালি গায়ে খালি গায়ে চলে আসতো, মানে খালি গায়ে বলতে কি আর কি, সোয়েটার না পরে। আজকে তুমি তাড়াতাড়ি চলে আসছো।
না না, স্টপে লোক ছিল না বলে দশ দিন দশ জন মাত্র। কটা আছে? এগারোটা বাজেনি মনে হচ্ছে এখন।
বাজেনি, কটা বাজছে দাঁড়া দেখে বলছি।